এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম। সামনের 24 ঘন্টার জন্য সাবধান হয়ে যান। বন্ধু, একটি বড় দুর্ঘটনা রাস্তায় আপনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। বন্ধু, আপনার জীবন নরক হয়ে যাবে, কারণ এমন একটি দুর্ভাগ্যজনক ঘটনা আপনার সাথে ঘটতে চলেছে যা আপনি আগে কখনো ভাবেননি। তবে বন্ধু, দেখুন, এটা আপনার দোষ নয়, এটি সম্পূর্ণভাবে আপনার গ্রহ এবং নক্ষত্রের দোষ। এই মুহূর্তে দাদা গুরু আপনার কুণ্ডলী খুলেছেন এবং সেই কুণ্ডলীর অষ্টম ঘরে রাহু এবং পঞ্চম ঘরে কেতু বসে আছে। আর এই কারণে আপনার জীবনে এবার যে ঝড় আসবে তা সাধারণ হবে না। বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের সমস্ত সত্য বলবো। এই সত্যটা হয়তো তেতো হবে, কিন্তু আপনার জীবন বাঁচিয়ে দেবে। কারণ আমি শুধু আপনাকে সতর্ক করতে এসেছি, আপনাকে ভয় দেখাতে আসিনি। বন্ধুরা, দেখুন, ছোট ছোট সতর্কতা অবলম্বন করলে আপনি বড় বড় বিপদ থেকে বাঁচতে পারবেন। আপনাকে শুধু একটাই কাজ করতে হবে, যখন আপনি এই ভিডিওটি শুরু করবেন তখন এটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কারণ এই ভিডিওতে আপনার জীবন সম্পর্কিত সমস্ত তথ্য আপনি পেয়ে যাবেন। তা সে খুশির খবর হোক, কোনো ঘটনা সম্পর্কিত হোক, পরিবার সম্পর্কিত হোক বা ব্যবসা সম্পর্কিত হোক, সমস্ত প্রশ্নের উত্তর আজ এই ভিডিওতে দাদা গুরু নিয়ে এসেছেন। সবার আগে বন্ধুরা, আমি হাত জোট করে আপনাদের কাছে একটাই অনুরোধ করব যে আপনারা সবাই এই ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট বক্সে আপনি যে দেবদেবীর পূজা করেন তাদের নাম অবশ্যই লিখুন। বন্ধুরা, সব ভগবানের আশীর্বাদ আপনাদের ওপর থাকবে। তো এখন দেখুন, সময় পাল্টাতে চলেছে। বন্ধুরা, গত সময়ে আপনাদের সাথে যা কিছু ঘটেছে, আপনারা যত কেঁদেছেন, আপনারা যত প্রতারিত হয়েছেন, সেই সব কিছু থেকে আপনারা শিক্ষা পেয়েছেন এবং ভবিষ্যতে সেই শিক্ষা আপনাদের অনেক কাজে আসবে। এখন আপনি কি করবেন? সবার আগে নিজেকে রাখবেন। অর্থাৎ বন্ধুরা, এখন সময় এসেছে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার। বন্ধুরা, দেখুন, কারোর ওপর ভরসা করবেন না। আমি আগেও আপনাদের অনেকবার বলেছি যে যখনই আপনারা মানুষের ওপর ভরসা করেন তখন শেষে শুধু প্রতারণাই পান। প্রতারণা ছাড়া আর কিছুই আপনারা পাননি। এবং বন্ধুরা, আমি আপনাদের সবাইকে বলে দিচ্ছি যে এই মুহূর্তে নিজের ওপর একটু সংযম রাখুন এবং সংযমের সাথে নিজের জীবনকে এগিয়ে নিয়ে চলুন। বন্ধুরা, অতিরিক্ত নেতিবাচক হওয়ার প্রয়োজন নেই। আপনারা যে খুব বেশি ভাবেন, খুব বেশি চিন্তা করেন, কখনো কখনো এই ভাবনা চিন্তাই আপনাদের জীবনের জন্য বিষ হয়ে যায়। এভাবে বিষ হয় যে কখনো কখনো বেশি চিন্তা করে আমাদের মানসিক শান্তি নষ্ট হয় এবং তারপর মানুষের কাছে আমাদের সম্পর্কে যে ভাবমূর্তি তৈরি হয় তা খুবই খারাপ হয়। কখনো কখনো জীবনে যে সিদ্ধান্তগুলো নিতে হয় সেই সিদ্ধান্তগুলো আমাদের কঠিন পরিস্থিতিতে নিতে হয়।
বন্ধুরা দেখুন, আমি এখন শুধু একটাই কথা বলতে পারি যে যদি আপনি বাড়ি থেকে বের হন তাহলে অপ্রয়োজনীয় যাত্রা করা থেকে সম্পূর্ণভাবে বিরত থাকতে হবে। যদি আপনি কোনো কাজে যাচ্ছেন তাহলে ভগবানের নাম নিয়ে বাড়ি থেকে বের হতে পারেন, কিন্তু আপনাকে ভবিষ্যতে তিনটি জিনিস থেকে বিরত থাকতে হবে। প্রথমত, যদি আপনি কোনো গাড়ি চালান, তা সে দু চাকার হোক বা চার চাকার, তার গতি খুব মাঝারি রাখতে হবে। অর্থাৎ আমি স্পষ্টভাবে আপনাকে জোরে গাড়ি চালাতে নিষেধ করছি। বন্ধুরা, দ্বিতীয়ত, আপনার স্বাস্থ্য নিয়ে অবহেলা করবেন না। যদি আপনার সামান্য সর্দিকাশিও হয় এবং সেই সর্দিকাশি যদি আপনাকে খুব বেশি কষ্ট দেয়, তাহলে তা উপেক্ষা করার মতো বোকামি একদম করবেন না। অবিলম্বে হয় কোনো ওষুধের দোকানে যান, ওষুধ কিনে আনুন অথবা সম্ভব হলে কোনো ডাক্তারকে দেখান। এবং বন্ধুরা, তৃতীয় জিনিসটি হল যে এই মুহূর্তে তামসিক পদার্থের সেবন পুরোপুরি বন্ধ করে দিন। তামসিক পদার্থ মানে মদ, মাংস এবং যে কোনো ধরনের নেশা। এই সমস্ত জিনিস থেকে আপনাকে দূরে থাকতে হবে। আমি শুধু এতটুকুই আপনার কাছে অনুরোধ করছি, কারণ যদি আপনি এই তিনটির মধ্যে একটিও ভুল করেন তাহলে আপনার সাথে যা হবে তার জন্য আপনি নিজেই দায়ী থাকবেন। দেখুন বন্ধুরা, অনেক জাতক আছেন যারা মঙ্গলবার উপবাস রাখেন বা মঙ্গলবার ব্রত রাখেন, তাদেরও এই জিনিসগুলো খুব বেশি পালন করা উচিত। দেখুন, এটাও বলে দিচ্ছি যে ভুল বোঝাবুঝির কারণে আপনি গত সময়ে যাদের ওপর মিথ্যা অভিযোগ করেছিলেন তাদের কাছে অবিলম্বে ক্ষমা চেয়ে নিন, কারণ ক্ষমা চাইলে কেউ ছোট হয়ে যায় না। বন্ধুরা, একবার নিজেকে সেই মানুষটার জায়গায় রেখে দেখুন আপনার কতটা খারাপ লাগে। আপনার ভেতরে মন আছে বন্ধুরা, আপনি পাথরের মানুষ নন। আমি আপনাদের বলে দিচ্ছি যে আপনারা মানুষকে ক্ষমা করতে শিখুন। এটি প্রথম অভ্যাস করে তুলুন, কারণ যে মানুষ ক্ষমা করতে জানে সেই মানুষ জীবনে যে কোনো পরিস্থিতি থেকে সহজে বেরিয়ে আসতে শিখে যায়। তাই ক্ষমা করার অভ্যাস গড়ে তুলুন। যদি কোনো ব্যক্তি আপনার সাথে মিথ্যাও বলে তাহলে তার মিথ্যাকেও আপনি সম্মান করুন এবং কোনো ব্যক্তির প্রতি মনে কোনো ভুল ধারণা তৈরি করবেন না, সেই মানুষটিকে না জেনে, না বুঝে, না চিনে। দেখুন, আমাদের অতিরিক্ত চিন্তা করার যে ইচ্ছা, সেই ইচ্ছাকে দমন করে রাখুন এবং এই মুহূর্তে আপনি যে লাভজনক চুক্তির জন্য অপেক্ষা করছিলেন সেই লাভজনক চুক্তি আপনি খুব শীঘ্রই পেতে চলেছেন, কারণ আপনার চন্দ্র খুব শক্তিশালী। আমি আপনাদের বলছি, কুণ্ডলিতে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে চন্দ্র শক্তিশালী হওয়ার কারণে আপনি গত কিছু সময় ধরে যে সুযোগের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন সেই সুযোগটি আপনার হাতে আসবে। এর সুযোগ অবশ্যই কাজে লাগাতে হবে এবং যদি আপনি সুযোগ কাজে লাগানোর চেষ্টা করেনও তাহলে একটু খেয়াল রাখবেন যে কারোর মনকে কষ্ট দেবেন না, কারোর অনুভূতির ওপর বেশি চাপ দেবেন না।
বন্ধুরা, এই মুহূর্তে যা ঘটছে তা ভালোর জন্যই ঘটছে এবং যেমনটা ঘটছে তেমনটা আপনাকে চলতে দিতে হবে। কারণ দেখুন, অস্থির মন নিয়ে যদি আপনি সমস্যার সমাধান খুঁজতে বসেন তাহলে আপনি পাবেন না, এবং এই মুহূর্তে আপনার ওপর একটি দৈব শক্তির হাত থাকবে। এই দৈব শক্তি আপনার ঘরের কুলদেবী থাকবেন। আমি আপনাদের এই জিনিসটাও বলে দিচ্ছি, ভবিষ্যতে আপনি কিছু সংকেত পাবেন, অর্থাৎ আপনার জীবনে হঠাৎ করে ভালো সময় শুরু হবে এবং অনেক ভালো পরিস্থিতিও আপনি দেখতে পাবেন। তো দেখুন, যদি সম্ভব হয়, এখন যেমন আবহাওয়া খুব ভালো, দেবদেবীতে ভরা পরিবেশ, ভগবানে ভরা পরিবেশ, তাই আপনি হয়তো আপনার কুলদেবীর মন্দিরে গিয়ে আসুন এবং যদি সেখানে যেতে না পারেন তাহলেও কোনো ব্যাপার না। দেখুন, আপনি অন্তত এটা তো অবশ্যই করতে পারেন যে যদি আপনার বাড়িতে কুলদেবী দেবতার ছবি, মূর্তি বা তাদের সম্পর্কিত কোনো চিহ্ন রাখেন, তাহলে সেখানে আপনাকে প্রতিদিন সন্ধ্যায় একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাতে হবে। এতটুকু তো আপনি করতেই পারেন বন্ধুরা। আর বলে দিচ্ছি যে জল ছেঁকে পান করুন এবং মেয়ে জেনে দিন। অর্থাৎ এই কথাটি আমি সেই সব জাতকদের জন্য বলতে চলেছি যারা তাদের মেয়ের জন্য পাত্র খুঁজছেন। দেখুন বন্ধুরা, যদি আপনার কোনো মেয়ে থাকে যে বিয়ের যোগ্য হয়েছে এবং আপনি আপনার মেয়ের বিয়ের জন্য একটি ভালো পাত্র খুঁজছেন, তাহলে খুব ভেবেচিন্তে কোনো মানুষকে বেছে নিন। কারণ দেখুন, কলিযুগ চলছে এবং মানুষ বাইরে থেকে একরকম হয় এবং ভেতর থেকে অন্যরকম হয়। তার মনে কি চলছে তা আমরা জানতে পারি না, তার হৃদয়ে কি চলছে তা আমরা উঁকি মেরে দেখতে পারি না। বন্ধুরা, খেয়াল রাখবেন যে নিজের মনকে পুরোপুরি নিয়ন্ত্রণে রাখুন এবং যতটা সম্ভব এই মুহূর্তে মানুষের থেকে একটু দূরেই থাকুন। এবং দেখুন বন্ধুরা, আমি আপনাদের বলে দিচ্ছি যে যে কোনো জাতক, যেমন কোনো বাবা মা যারা তাদের মেয়ের জন্য পাত্র খুঁজছেন, তারা ছেলের ভালোভাবে যাচাই বাছাই করে নেবেন। ছেলে কি করে, কোথায় যায়, কার সাথে ওঠাবসা করে, এই সব জিনিস আপনি জেনে নেবেন বন্ধুরা। কারণ এখন যে সময় চলছে সেই সময়ে বাবা মা তাদের সন্তানদের ওপর বেশি মনোযোগ দিন। এখন সেই সময় এসেছে যেখানে বাচ্চাদের বাঁচানোর প্রয়োজন আছে এবং খেয়াল রাখবেন যে যদি আপনার সন্তান কাউকে ভালোবাসে তাহলে তার কথা শুনুন, গুরুত্ব দিন এবং আপনার সন্তানকে আপনার বন্ধু করে রাখুন। বন্ধুরা, যদি আপনি কোথাও বাইরে চাকরি করেন, নিজের বাড়ি থেকে দূরে থেকে, দেখুন, পরিবারের কথা কারোরই মনে পড়ে না এমনটা নয়। প্রতিটি মানুষ পরিবারের জন্য অপেক্ষা করে। দুবেলা শান্তিতে খাবার খাওয়ার জন্য মানুষ এতটাই পরিশ্রম করছে যে বলার অপেক্ষা রাখে না। মানুষ রোবট হয়ে গেছে শুধু দুবেলা খাবার খাওয়ার জন্য।
কিন্তু দেখুন, পেটের প্রশ্ন এবং এই মুহূর্তে আপনার ওপর কিছু দায়িত্ব আছে, যেমন আপনার ঘরের দায়িত্ব, আপনার বাবা মায়ের দায়িত্ব। সব দায়িত্ব আপনি ভালোভাবে পালন করবেন। মানুষের জীবনে যখন ভালো সময় আসে তখন সব জিনিস সময় মতো ঠিক হয়ে যায়। এবং সবার আগে আমার একটি কথা আপনি মাথায় গেঁথে নিন যে আপনি ভালো ভাবতে শুরু করুন, কারণ মানুষ যেমন ভাবে তেমনটাই হয়। মানুষের জীবন তার ভাবনার ওপর নির্ভরশীল। যদি আপনি ভাবেন যে আরে আমি তো খুব ভালো, তাহলে ভগবানও আপনার আশেপাশের পরিবেশকেও আরও ভালো করার দিকে জোর দেবেন। আর যদি আপনি ভাবেন যে আরে আমি তো গরিব, আমি তো অসহায়, তাহলে আপনি তেমনই হবেন। তাই আমি আপনাদের বলে দিচ্ছি যে এই মুহূর্তে আপনাকে কিছু মানুষকে পেছনে ছাড়ার প্রয়োজন আছে। প্রয়োজন আছে বন্ধুরা, কারণ আপনি এগিয়ে যাবেন এবং পেছনের লোকেরা যদি আপনাকে পেছনে টানে তাহলে আপনার সাথে খুব বড় প্রতারণা হবে। তাই আপনাকে এগিয়ে যাওয়ার দিকে মনোযোগ দিতে হবে। মানুষের সাথে দেখা করুন। বন্ধুরা, মানুষ আপনার সম্পর্কে কি ভাবে, আপনার সম্পর্কে কি মতামত দেয় তা জানার চেষ্টা অবশ্যই করুন, কারণ আপনি সেই মানুষ যে নিজের ভুল শুনে দুঃখী হন না, বরং নিজের ভুল শুনে আপনার মধ্যে নিজেকে সঠিক করার জন্য অনেক আত্মবিশ্বাস জাগে। তো এটাই সেই সময় এসেছে বন্ধুরা, যেখানে আপনার নিজের ওপর মনোযোগ দেওয়ার খুব বেশি প্রয়োজন আছে। এবং যদি কোনো ব্যক্তি আপনার কোনো ভুল বলছে, কোনো খারাপ দিক বলছে, তাহলে খুব ভালো কথা, সেই জিনিসটা দূর করার চেষ্টা যত তাড়াতাড়ি সম্ভব করুন, কারণ এবার আপনাকে আপনার সমস্ত গুণাবলী দ্রুত জেনে নিতে হবে এবং অপরিচিত মানুষের সাথে সম্পর্ক একদমই গড়বেন না। অপরিচিত লোকেরা আপনার জীবন নষ্ট করে দেবে। অপরিচিত লোকদের কারণেও গত সময়ে আপনি আপনার কাছের মানুষদের অনেক মন খারাপ করেছেন। এবং খেয়াল রাখবেন বন্ধুরা, যে লোকেরা আপনার জন্য সবচেয়ে বেশি কাঁদবে তারাই আপনাকে সবচেয়ে বেশি কষ্ট দেবে। পার্থক্য শুধু এতটুকুই যে যখন আপনি তাদের প্রয়োজন হবেন তখন তারা ভালোবাসা দেখাবে এবং যখন বোঝা মনে হবেন তখন দূরে চলে যাবে। বন্ধুরা, প্রতিটি পরিবারে এমন হয় যে এক না একজন মানুষ এমন থাকে যে কোনো কাজকর্ম করে না এবং পরিবারের ওপর বোঝা হয়ে বসে থাকে। পরিবার উপার্জন করে আনে, সে বসে বসে খায়। বাড়ির কোনো কর্তা কিছু আনলে প্রথমে তাকে দেয়। তাই যে কোনো মানুষ তাদের সময় থাকতে নিজেদের উন্নতি করে নিন। বাড়ি থেকে বের হন দুবেলার জন্য। কিছু ভালো ভালো জিনিস শেখার চেষ্টা করুন। কারণ বন্ধুরা দেখুন, যদি আপনি আপনার পরিবারের ওপর বোঝা হয়ে যান তাহলে সেই বোঝা পরিবারের লোকেরা যে কোনো সময় ধাক্কা দিয়ে ফেলে দেবে। কারোর ওপর বোঝা হওয়া যাবে না, না কারোর সাথে জোর করে সম্পর্ক তৈরি করতে হবে, আর না কারোর জীবনে হস্তক্ষেপ করতে হবে। এবং বন্ধুরা, যদি আপনার কাছে রাতের মাঝখানে কারোর ফোন আসে এবং আপনাকে সেই ফোনটি তুলতে হবে, সেই ফোনটিকে উপেক্ষা করবেন না, কারণ আপনার কোনো আপনজনই খুব বড় বিপদে পড়তে চলেছে। এবং দেখুন বন্ধুরা, আসল সম্পর্কের পরীক্ষা কখন হয়? যখন রাতের মাঝখানেও বিপদ এলে সেই মানুষটি আপনার পাশে দাঁড়ায় বা আপনি কারোর পাশে দাঁড়ান। এতটুকু খেয়াল রাখবেন বন্ধুরা যে বিপদের সময় একদিন না একদিন কেটে যায়, কিন্তু যে আমাদের বিপদে কাজে আসে এবং যে আমাদের বিপদে কাজে আসে না, সেই মানুষটি সব সময় মনে থাকে। তাই আপনি কোনো খুশিতে সবার আগে যান বা না যান, কিন্তু কারোর দুঃখে অবশ্যই যাবেন। যদি কোনো ব্যক্তি চিন্তিত থাকে, যদি কোনো ব্যক্তি দুঃখী থাকে, তাহলে সেই মানুষটির অবলম্বন অবশ্যই হবেন। এবং বন্ধুরা, আপনাকে আপনার কোনো পরিচিত ব্যক্তির শেষ যাত্রাতেও যেতে হতে পারে। হঠাৎ আপনি একটি খবর পাবেন, যা খবর আপনাকে একটু নাড়িয়ে দেবে। কিন্তু দেখুন বন্ধুরা, যে মানুষ জীবনে এসেছে, এই পৃথিবীতে এসেছে, সে একদিন না একদিন অবশ্যই যাবে। বেশি চিন্তিত হওয়ার প্রয়োজন নেই, কারণ দেখুন বন্ধুরা, যদি নিজের মন শান্ত থাকে, নিজের ভাবনা ভালো থাকে, তাহলে আপনি সবকিছু সঠিকভাবে করে নিতে পারবেন। এবং বলে দিচ্ছি যে টাকার লেনদেন খুব ভেবেচিন্তে করবেন। টাকা এমন একটি জিনিস যা সম্পর্ক নষ্ট করতে পারে এবং সম্পর্ক ঠিকও করতে পারে। কিন্তু গুরুদেব বলেন যে কোনো সম্পর্কে টাকা আসতে দেওয়া উচিত নয়, তা সে নিজের ভাইদের সম্পর্ক হোক, পরিবারের হোক বা বন্ধুত্ব হোক। কিন্তু আমাদের কখনো বন্ধুরা নিজেদের জিনিস কারোর কাছে দেওয়া উচিত নয়। বিশেষ করে টাকার লেনদেন খুব ভেবেচিন্তে করা উচিত। এবং ক্যালেন্ডারের ওপর আপনার নজর রাখবেন বন্ধুরা, কারণ যে খুশির তারিখের জন্য আপনি অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন, সেই খুশির তারিখও খুব শীঘ্রই আসতে চলেছে। আজকের দিনে লোকেরা খুব বড় বড় স্বপ্ন দেখতে শুরু করে দিয়েছে, কিন্তু পরিশ্রম খুব ছোট ছোট করে। অর্থাৎ বন্ধুরা, লোকেরা ডিজিটাল কাজ করছে, এখন স্মার্ট কাজ করার সময় এসেছে, কারণ পরিশ্রম করে শুধু প্রয়োজন মেটানো যায়। শখ পূরণ করার জন্য বন্ধুরা, আপনাকে কিছু আলাদা, কিছু অনন্য কাজ করার চেষ্টা করা উচিত এবং আপনার যে লোকেরা এই মুহূর্তে রাগ করে আছে, তাদের মানানোর পরিবর্তে আপনি তাদের থেকে দূরে সরে যান। আমি এমনটা এই কারণে বলছি যে যাদের কাছে আপনার উপস্থিতি কোনো প্রভাব ফেলে না, তারা আপনার অনুপস্থিতিও অনুভব করবে না। অর্থাৎ যদি আপনি কোনো মানুষের পাশে থাকেন, সেই মানুষটি না আপনাকে গুরুত্ব দিচ্ছে, না আপনার কথাকে এত গুরুত্ব দিচ্ছে এবং না সেই মানুষটির জন্য আপনি ততটা জরুরি যতটা আপনি ভাবছেন, তাহলে অবিলম্বে সেই মানুষটির জীবন থেকে নিজেকে দূরে সরিয়ে নিন এবং আপনার রাস্তা আলাদা করে নিন।
জীবনে যখন যখন আমরা এগিয়ে যেতে থাকি বন্ধুরা, আমাদের জন্য রাস্তা তৈরি হতে থাকে। তাই এই ভুল ধারণা মন থেকে বের করে দিন যে জীবনে এগিয়ে গেলে কখনো সফল হয় না, বরং একা এগিয়ে গেলে সফল হয়। যে মানুষ আজ সংঘর্ষে একা থাকবে, যে মানুষ আজ সংঘর্ষে একেবারে ক্লান্ত থাকবে, নিজের রক্তঘাম ঝরাবে, সেই মানুষ নিজের সাফল্যে খুশি নিয়ে আসবে, আলো ছড়িয়ে দেবে। কিছু মানুষ আপনাকে হিংসা করার চেষ্টা করবে এবং বন্ধুরা দেখুন, জীবনে কখনো কখনো অনুমান ভুল হতে পারে, কিন্তু অভিজ্ঞতা কখনো ভুল হয় না। কারণ অনুমান কি হয় যে আমরা কোনো জিনিস সম্পর্কে ভাবি যে আরে হয়তো এটা হতে পারে, কিন্তু অভিজ্ঞতা আরে সেটা হয়ে গিয়েছিল, এই জিনিসটা তো হতে চলেছে এবং হয়ে গিয়েছিল, এর মধ্যে অনেক পার্থক্য হয় বন্ধুরা। কারণ অনুমান তো আমাদের মনের কল্পনা হয় এবং কল্পনার কোনো শেষ হয় না, এবং অভিজ্ঞতা আমাদের জীবনের শিক্ষা হয় এবং এই শিক্ষাও আমাদের সারা জীবন অনেক কিছু শেখায়। তাই বন্ধুরা, সবসময় অভিজ্ঞ লোকদের সাথে বসুন। যদি আপনি অন্য কোনো অভিজ্ঞ লোক না পান, তাহলে আপনি আপনার বাবা মায়ের পাশে বসুন, কারণ তারা পুরো পৃথিবী দেখেছেন। তারা জানেন যে কোন মানুষ কেমন হয় এবং কোন মানুষ কেমন হয় না। টাকা পয়সা এইসব বন্ধুরা এখানেই থেকে যাবে, সাথে কিছু যাবে না। সাথে যাবে শুধু আমাদের ব্যবহার, আমাদের ভালোবাসা এবং আমাদের ভালো ভাবনা। ভাবনা ভালো করুন এবং নিজের কর্ম ভালো করার দিকে মনোযোগ দিন। কর্ম ভালো করার দিকে মনোযোগ দেওয়ার অর্থ এটাই বন্ধুরা যে আপনি একটু দান পুণ্য করুন। দান পুণ্য করে আপনি খুব ভালো সময় পার করবেন। দেখুন বন্ধুরা, আমি আপনাদের একটি ছোট সিদ্ধ উপায় বলছি যে এই উপায়ে প্রতিটি মনোকামনা পূর্ণ হয়। বলা হয় শিবের কাছে যা চান তা আপনি পেয়ে যান। এটাই শিব পুরাণে লেখা আছে। এমন একটি মন্ত্র যা আপনার মনের ইচ্ছা পূরণ করতে পারে। বন্ধুরা, যদি 21 দিন একটানা 108 বার আপনি এই মন্ত্রটি জপ করেন, আপনি যা চান তা পেতে পারেন। বন্ধুরা, এই মন্ত্রটি যদি আপনি চান তাহলে কোনো কাগজে লিখতে পারেন। মন্ত্রটি হল ওম শ্রীবর্ধনায় নমঃ। এই মন্ত্রটি আপনাকে 21 দিন পর্যন্ত একটানা 108 বার জপ করতে হবে। আরেকটি উপায় হল বন্ধুরা, যে অনেক জাতকের বিয়ের সমস্যা আসছে, তো যদি কোনো ছেলের বিয়েতে বাধা আসছে, তাহলে যে কোনো প্রদোষকালে শিবলিঙ্গের ওপর জাফরান মেশানো কাঁচা দুধ অর্পণ করুন এবং সেখানেই বসে নিচের লেখা মন্ত্রটি 108 বার জপ করুন। এতে খুব শীঘ্রই আপনার বিয়ের যোগ তৈরি হতে থাকবে। মন্ত্রটি হল পত্নী মনোরমাম দেহি মনোবৃত্তানুসারিণীন তারিণী দুর্গা সংসার সাগরস্য কুলব্বাম। আপনার মনোকামনা খুব শীঘ্রই পূর্ণ হবে।